আমাদের কাছে ফ্রেম শুরু হয়ে যাচ্ছে মাত্র নাইনটি নাইন রুপিস থেকে, একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন, কোথাও পাবেন না, লালবাজারে কোথাও পাবেন না।
মাত্র নিরানব্বই টাকায়।
লালবাজার এম এফ অপটিক্সে চশমা কিনলে কিন্তু সানগ্লাস একদম ফ্রি থাকবে। কেনার জন্য কন্ট্যাক্ট করুন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাদের প্রোগ্রেসিভ আছে তাদের জন্য ভাববেন না যে কিছু নেই, এম এফ অপটিক্সে আসবেন সব কিছু পেয়ে যাবেন। এই ফ্রেমের সাথে আপনি প্রোগ্রেসিভ লেন্স ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি,
মানে কি বলতে চাইছো, যাদের প্রোগ্রেসিভ লেন্স তারা যদি এখান থেকে ফ্রেম নেয় তাহলে তারা লেন্সটা ফ্রি পাবে?
একদম। দেখুন এত ফ্রেমস আছে, যে কোনো ফ্রেম নেবেন আপনি ব্লু কাট লেন্স ফ্রি পেয়ে যাবেন। কতটা সুন্দর লাগছে, থ্রি ফর্টি নাইন।
থ্রি ফর্টি নাইন।
এই দেখুন ফ্রেম দেখুন, লেডিসের কালেকশন আছে, সামনেটা ফাইবার থাকছে, সাইডটা মেটাল থাকছে।
হুম,
আপনার কালেকশন দেখিয়ে আপনি থাকতে পারবেন না। এই দেখুন শুধু আপনার five ninety nine, five ninety nine, মাত্র ফাইভ নাইনটি নাইন।
কি বলছো, মাত্র ফাইভ নাইনটি নাইন?
দেখুন কতটা প্রিন্টেড, কতটা সুন্দর লাগছে।
বাহ,
এই দেখুন যারা একটু অফিস টাইপের যান তাদের জন্য এইগুলো কালেকশন দেখাচ্ছি, যেটার মধ্যে আপনি পাবেন সাইডে মার্বেল ফিনিশ। এই দেখুন সাইডের লুকসটা দেখুন, মার্বেল ফিনিশ।
হ্যাঁ,
চলে এসেছি নিরানব্বই টাকার ফ্রেম নিয়ে আবার এম এফ অপটিক্সের তরফ থেকে।
হুম,
এই দেখুন নিরানব্বই টাকায় ফ্লেক্সিবল ফ্রেম পাবেন, পুরো ফ্লেক্সিবল, একদম চারিদিক দিয়ে ফ্লেক্সিবল হবে, মাত্র নিরানব্বই টাকায়।
ফ্লেক্সিবল। বাহ,
এই দেখুন কালার দেখুন, ট্রান্সপারেন্ট কালার,
যেটা নেবে সেটাই নিরানব্বই টাকা,
লাল কালার, ব্লু কালার, আপনার bi colour, blue colour, ladies gents সবার জন্য পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়।
মাত্র নিরানব্বই টাকা করে।
হুম আমাদের অ্যাড্রেস যেটা হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে এটা two by six B B Ganguly street.
বা অসাধারণ।
জলদি আসুন, পুজোর অফার গ্র্যাব করে নিন।
হুম, একদম লালবাজারের ঠিক পাশেই, একদম ঠিক লালবাজারের অপোজিটেই।
ইয়েস ইয়েস ইয়েস।
এছাড়া স্ক্রিনে তো দেখো নাম্বার তো দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি গাইড করে দেবে, তাই তো?
এবার আমরা স্ক্রিন
নাইন নাইনটি নাইন তো আমরা দেখলাম, এরপর কি থাকছে দাদা?
একদম একদম স্ক্রিনে দেওয়া নাম্বার। এরপর আপনার ওয়ান নাইনটি নাইনে থাকবে একটু stylish frame with spring side.
বাহ, মাত্র
দেখুন বাই কালার, জেন্টসের frame one ninety nine.
one ninety nine.
এ দেখুন আরও কালেকশন দেখুন, ব্লু কালার, বাই কালার, আপনার ব্রাউন ম্যাটের সাথে বাই কালার এগুলো।
বাহ, হুম,
এই দেখুন হাসলার সিরিজ, তার সাথে লেডিসের দেখুন এই শেপটা দেখুন কত সুন্দর শেপ আছে, সবার মুখে যাবে এমন শেপের অনেকগুলো কালার পেয়ে যাবেন।
বাহ বাহ,
ব্লু পাবেন, রেড পাবেন, এটা আপনার টিল কালার পেয়ে যাবেন, পার্পল পেয়ে যাবেন, ব্লু বাই কালার পেয়ে যাবেন, সব ওয়ান নাইনটি nine.
যেটা নেবেই সেটাই হচ্ছে ওয়ান নাইনটি। আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। দোকানটা হচ্ছে ঠিক লালবাজার অপোজিটে, স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে। এছাড়া দেখো মেট্রো কানেক্টিভিটি হচ্ছে তোমার সেন্ট্রাল এভিনিউ, তাই?
সেন্ট্রাল এভিনিউ দু নম্বর গেট থেকে বেরিয়ে আপনি ডান দিকে ঘুরবেন, ডান দিকে সোজা আপনি লালবাজার মোড়ে আসবেন, লালবাজার মোড়ে এসে আমাকে ফোন করে নেবেন, ইয়া তো এটা two by two by six number আছে, বোর্ড তো দেখতেই পাবেন।
হুম, এছাড়া এম এফ অপটিক্যালের বোর্ড দেখলেও তো দেখেই একদম লালবাজারের ঠিক অপোজিটে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নিরানব্বই টাকা দিয়ে কিন্তু ফ্রেম শুরু,
এবার চলে এলাম আমরা একটু বেটার কোয়ালিটির স্টাইলিশ ফ্রেম নিয়ে, ওয়ান নাইন টু নাইনটি nine, মাত্র two ninety nine, one ninety nine পরে টু নাইনটি নাইন।
মাত্র টু নাইনটি নাইন।
এই দেখুন কালার্স দেখুন, এই দেখুন এই লাল কালারটা আমি পরে দেখাচ্ছি, দেখুন কতটা কতটা সুন্দর লাগছে।
বাহ, অসাধারণ।
আর একটা কালার দেখাবো, ব্লু।
বাহ, জাস্ট two ninety nine.
কতটা সুন্দর লাগছে, Just two ninety nine.
আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখুন, এই দামেই পাবেন, যে দাম বলছে সে দামই পাবেন।
আমার
লালবাজারে কিন্তু দাদাদের দোকান। হ্যাঁ
লালবাজারে আমাদের দোকান, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন বা নিয়ে আসুন, আমরা সেম প্রাইসে সেম দাম সেম জিনিস নেব।
একদম, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনও করতে পারেন, ফোন করলে কিন্তু দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট কি দেখবো দাদা?
এবার আমরা আসছি three forty nine, three forty nine.
Three forty nine,
এই দেখুন ফ্রেম দেখুন,
মাত্র three forty nine.
Three forty nine. এর লেডিসের দেখুন কালেকশন দেখুন, এটা আছে আপনার পিঙ্ক পার্পল কালার, এটা purple colour, pink colour, yellow colour, blue colour, brown colour, সব পেয়ে যাবেন।
হুম
লেডিসের এক্সক্লুসিভ কালেকশন এগুলো পুজোর জন্য, শুধু পুজোর জন্য। আমাদের লালবাজারের দোকান আছে, এক্ষুনি কন্ট্যাক্ট করুন, পুজোর এক্ষুনি অফার আছেন, আপনারা যত জলদি অফ করবেন তত জলদি জিনিসটা পাবেন।
হুম হুম একদম।
এরপরে আমরা চলে আসবো আরেকটু স্টাইলিশ। এগুলো আছে আপনার হাইলাইটেড ফ্রেমস, ভেতরে একটা কালার বাইরে একটা কালার।
হুম বাহ, বাই কালার।
এই দেখুন একটা পরে দেখালাম, দেখুন সাইড দিয়ে দেখুন, একদম একদম ডিফারেন্ট লুক হয়ে যাবে।
হুম হ্যাঁ,
এগুলো কত আছে? জাস্ট আপনার আছে three ninety nine.
Just three ninety nine.
দেখুন এই একটা আছে, এগুলো হাসলার সিরিজের আছে, আপনার লেন্স কার্টে পড়বেন চোদ্দোশো টাকা নেবে আপনার থেকে, কিন্তু আমাদের কাছে থ্রি নাইনটি নাইন, শুধু three ninety nine.
দেখুন,
দেখুন কালার্স অনেক পেয়ে যাবেন, কালার্স দেখান, এই দেখুন গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, ইয়েলো কালার আছে, ব্রাউন কালার আছে,
জাস্ট থ্রি নাইনটি নাইন। হুম এগুলো যেটাই নেবেন সেটাই হচ্ছে থ্রি।
সব থ্রি নাইনটি নাইন। এই একটা কালার দেখতেন, frosted white, frosted purple colour, পুরো ফ্লেক্সিবলও থাকবে আপনার, আর কালার্সও একদম নতুন নতুন থাকবে।
বাহ বাহ,
এরপরে আমরা চলে আসছি আরেকটু বেটার, এগুলো আছে আপনার গোল্ড টাচের সাথে, ভেতর থেকে আপনার পুরো গোল্ড টাচ দেওয়া থাকবে সবকটা ফ্রেমে।
হুম
এই দেখুন কতটা সুন্দর লাগছে।
বাহ,
এর আরও কালেকশন আছে আমাদের কাছে, যেমন এটা একটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন আছে, ব্ল্যাক, এগুলো লেডিসদের ভালো লাগবে একটু লেডিস। এর আরও কালেকশন আছে, যেমন এগুলো আছে, এগুলো একটু আপনার লেডিসের কালেকশন, পুজোর এক্সক্লুসিভ কালেকশন, শুধুমাত্র লালবাজারে পাবেন এম এফ অপটিক্যালসে।
একদম
স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, ইয়া তো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে গাইড করে দেবো কোথায় আসতে হবে।
একদম। আমি আরেকবার দেখিয়ে দিই পুরো স্টকটা।
আর একবার দেখে নিন,
দেখুন, এটা কত দাম বললে দাদা?
এগুলো আপনার four fifty four forty nine.
Just four forty nine. দেখুন যেটাই, হ্যাঁ অসাধারণ, অসাধারণ লাগছে।
দেখুন এই একটা ফ্রেম দেখাচ্ছি, দেখুন কতটা একদম ডিফারেন্ট লুক, একদম ডিফারেন্ট লুক, কালার্সও পেয়ে যাবেন।
আপনারা নিয়ে, আমি একবার স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আরেকবার আপনাদের স্টকটা দেখিয়ে দিচ্ছি। এটার দাম বলেছিলেন দাদা কত?
এটা থ্রি নাইনটি নাইন,
দেখুন থ্রি নাইনটি নাইন,
এটাও থ্রি নাইনটি নাইন, এটা টু নাইনটি নাইন।
এটাও থ্রি নাইনটি নাইন, এটা টু নাইনটি নাইন। যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ করুন। দাদা কিন্তু সম্পূর্ণ একদম লালবাজারের ঠিক অপোজিটে এম এফ অপটিক্যাল। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম। চলে এলাম কিছু প্রিমিয়াম ফ্রেম নিয়ে, প্রিমিয়াম একদম। দেখুন এটা লেডিসের কালেকশন আছে, সামনেটা ফাইবার থাকছে, সাইডটা মেটাল থাকছে, কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা গর্জিয়াস লাগছে।
হুম বাহ,
এই দেখুন কালার দেখান, এই দেখুন পার্পল আছে, হোয়াইট আছে, গ্রে আছে, পিঙ্ক আছে, ব্লু আছে, সব কালার আছে। এইগুলো দেখতে পারেন।
দেখুন দুটো দুটো কালারের মিক্সচার, তার সাথে মেটাল থাকছে, সাইডে মেটাল থাকছে, দুটো দুটো কালারের মিক্সচার, সাদার সাথে অরেঞ্জ, কোথাও দেখতে পাবেন না।
সাইডে মেটাল থাকছে। হুম,
এই দেখুন সাদার সাথে অরেঞ্জ ছিল, এবার আমাদের কাছে আছে পার্পলের সাথে পিঙ্ক, সাইডে মেটাল থাকছে কিন্তু।
বাহ, হুম, সাইডে মেটাল থাকছে।
এগুলো just four ninety nine, just four, মাত্র ফোর নাইনটি নাইন।
কি বলছো, মাত্র ফোর নাইনটি নাইন?
এটা পেতে গেলে আপনাকে আসতে হবে লালবাজার টু বাই সিক্স
ভাবুন, মাত্র ফোর নাইনটি নাইনে পাচ্ছেন এটা, ভাবুন।
মাত্র। এই দেখুন এই একটা জিনিস দেখাবো, কতটা সুন্দর লাগছে দেখুন, লেডিসের ফ্রেম কতটা সুন্দর লাগছে, ফেডেড কালারে আছে একদম। এই দেখুন সাইডে, না একই দাম ফোর ninety nine, four ninety একই দাম ফোর নাইনটি নাইন।
এটা দাম নিশ্চয়ই একটু বেশি হবে। কি বলছো, এটাও four ninety nine? ভাবুন,
আমাদের কাছে সব বাজেটের ওপরে প্রিমিয়াম ফ্রেম পাবেন, বাজেটের মধ্যে প্রিমিয়াম ফ্রেম পেতে গেলে আপনাকে আসতে হবে Lalbazar two by six B B Ganguly street.
বাহ। দেখুন, আপনি স্ক্রিনশট নিয়ে রাখুন, যে দাম বলা হচ্ছে কিন্তু ভিডিওতে সে দামই পাবেন।
সে দামে
আপনি দরকার হলে ভিডিও চালিয়েও কিন্তু নিতে পারেন। তোমার সামনে ও ভিডিও ওপেন করে নিতে পারবে দাদা,
কোনো প্রবলেম নেই, যেটা দেখাবেন সেটাই দেবো, আর যেই দাম বলা হচ্ছে সেই দামেই দেওয়া হবে,
সে দামই দেওয়া হবে একদম মাত্র ফোর নাইনটি নাইনে। ভাবুন, বাহ।
মাত্র ফোর নাইনটি নাইন। এবার ফোর নাইনটি নাইনে আমরা কিছু মেটাল দেখবো,
মেটালও তো তুমি দেবে ফোর নাইনটি নাইনে, ভাবুন।
একদম একদম। দেখুন সিম্পল মেটাল সবাই পরে, এই মেটালটা দেখুন, কালারটা দেখুন কত সুন্দর কালার আছে, প্রিমিয়াম একদম এইচডি কালার আছে।
হ্যাঁ
দেখুন এর আর একটা শেপ দেখাবো রাউন্ডের মধ্যে, রাউন্ডের খুব ডিমান্ড এখন।
হ্যাঁ
এই দেখুন কালারটা দেখুন, teal green colour, teal green colour কোথাও পাবেন না, কোথাও পাবেন না, শুধু পাবেন M F Optics two by six B B Ganguly street,
একদম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র মাত্র ফোন।
four ninety nine, মাত্র Four ninety nine.
বাহ,
এবার আসছি মেটালের মধ্যেই সেম প্রাইস এইচডি ফ্রেমস, মাত্র ফোর নাইনটি নাইনে মেটালের এইচডি ফ্রেমস।
হুম,
দেখুন কত সুন্দর লাগছে, কত এলিগেন্ট লাগছে ফ্রেমগুলো। এই দেখুন একটা ফ্রেম হাতে নিয়ে দেখাচ্ছি আপনাকে, কতটা সুন্দর লাগছে
বাহ, এটাও ফোর নাইনটি নাইন,
একদম। এটাও ফোর নাইনটি নাইন।
ভাবুন।
আরও কালেকশন এখানে আছে, এটা যেমন সার্কেলের ওপরে আছে, তিনটে শেপ আছে, সার্কেল আছে, স্কোয়ার আছে, এটা সার্কেল আছে, এর আগেরটা যেটা দেখালাম ওটা স্কোয়ার আছে, আর একটা আছে হেক্সাগোনাল শেপ।
হুম হুম
এগুলোও খুব ডিমান্ডে চলছে এখন আজকাল, খুব সুন্দর লাগবে একদম কালারফুল, তার সাথে আপনার মেটাল থাকছে, খুবই কম দেখা যায়।
হুম, এটা খুব বাহ।
এইচডি ফ্রেম থাকছে four ninety nine, only four ninety nine.
এইচডিও দিচ্ছ ফোর নাইনটি নাইনে,
একদম একদম। আমাদের কাছ থেকে হাজার টাকা কোনো চশমা কেনাকাটা করলে আপনি একটা সানগ্লাস কিন্তু ফ্রি পাচ্ছেন,
মানে হাজার টাকার বিল হলেই।
একদম সানগ্লাস একটা ফ্রি দেবই কিন্তু।
অসাধারণ,
চলে এলাম আরো প্রিমিয়াম কালেকশন, এগুলো আপনার কালেকশন দেখিয়ে আপনি থাকতে পারবেন না। এই দেখুন কালেকশন দেখুন, একদম একদম দেখুন প্রিমিয়াম কোয়ালিটির একদম একদম।
মানে এতটা ডিমান্ড থাকে দাদা। বাহ, দেখ দেখতেও ভালো লাগছে।
দেখুন আমি পরে আছি, একটা ফ্রেম পরলাম, কতটা সুন্দর লাগছিল। কত টাকা হতে পারে?
এর দাম দাম তো প্রচুর।
দু হাজার আড়াই হাজার না, এগুলো এগুলো শুধু আপনার five ninety nine, five ninety nine, মাত্র ফাইভ নাইনটি নাইন।
কি বলছো, মাত্র ফাইভ নাইনটি নাইন?
আরও আছে, এই দেখুন এই একটা কালেকশন দেখালাম লেডিসের, দেখুন কতটা প্রিন্টেড, কতটা সুন্দর লাগছে।
ভাবুন, বাহ,
এই দেখুন
এগুলো কিরকম দাম দাদা?
সেম দাম ফাইভ নাইনটি নাইন, মাত্র ফাইভ নাইনটি নাইন একদম।
কি বলছো, এটাও ফাইভ নাইনটি নাইন?
এই দেখুন, এই একটা পিস একদম সবই ফাইভ নাইনটি নাইন, সবই five ninety nine,
মানে যেটাই আমি নেবো এই দুটো বক্সের মধ্যে যেটাই নেবো সেটাই ফাইভ নাইনটি। দাঁড়া একটু ভালো করে দেখিয়ে দিই দর্শকদের, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আবারও বলছি কিন্তু আপনারা যে দাম ভিডিওতে বলা হচ্ছে সেই দামেই পাবেন, দরকার হলে ভিডিও চালিয়ে নেবেন। এগুলোর দাম কিন্তু বলা হচ্ছে মাত্র কত দাম বললে দাদা?
five ninety nine, five ninety nine.
একদম ফাইভ নাইনটি নাইনই কিন্তু পাবেন। ওকে, নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট একটু আমরা সিম্পল ফ্রেমের মধ্যে দেখবো, বাট জিনিসটা খুব এলিগেন্ট হবে। এই দেখুন, আমি একটা পরলাম, কতটা এলিগেন্ট লাগছে। যারা একটু অফিস টাইপের যান তাদের জন্য এগুলো কতটা সুন্দর লাগছে দেখুন।
সাধারণ।
সিম্পলের মধ্যে খুব ভালো লাইট ওয়েট হবে কিন্তু।
হুম,
ওর সাথে আর একটা জিনিস আছে, এইটা লেডিসদের সাইডে আপনার চিকচিকি লাগানো আছে, এই দেখুন, হাতে আসবে না, হাতে আসবে না, এই দেখুন হাতে আসছে না কিন্তু। খুবই সুন্দর, একদম বছরের পর বছর চলবে,
এগুলো পুজোতে একদম পরলে না দারুণ লাগবে দেখতে।
দারুণ, একদম দারুণ লাগবে, মুখই একদম লুকস চেঞ্জ হয়ে যাবে।
বাহ
কালার্স দেখুন, ব্ল্যাক ছিল, পিঙ্ক আছে, গ্রে আছে, পিঙ্ক ম্যাট আছে, তার সাথে ব্লু পাবেন একদম।
বাহ,
এবার এর সাথে সেম জিনিস, এগুলোর প্রাইস ছিল যেটা আছে মাত্র ফাইভ নাইনটি নাইন, মাত্র ফাইভ নাইনটি নাইন, five ninety nine.
যেটাই নেবেন সেটাই কিন্তু five ninety. বাহ,
এরপরে আর একটা আমি ফাইভ নাইনটি নাইনের কালেকশন দেখাচ্ছি, যেটার মধ্যে আপনি পাবেন সাইডে মার্বেল ফিনিশ। এই দেখুন সাইডের লুকসটা দেখুন, মার্বেল ফিনিশ, পুরো মার্বেল ফিনিশ থাকবে, সবকটা ফ্রেমে মার্বেল ফিনিশ থাকবে, মাত্র ফাইভ নাইনটি নাইন।
হ্যাঁ
আমাদের কাছে পাবেন এম এফ অপটিক্সের Lalbazar two by six B B Ganguly street.
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে
একদম আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। যেটাই দেখাচ্ছে ফ্রেম আমি আবার দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন।
একদম।
ভিডিওতে যা দাম বলা হচ্ছে ঠিক তাই দামেই পাবেন কিন্তু, একদম ভিডিও চালিয়ে নেবেন। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট আমরা একটু আমরা প্রিমিয়াম কালেকশন দেখব।
ওকে,
দেখুন আমি একটা ফ্রেম পরে আপনাকে দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
দুটো কালারের মিক্সচার, তার সাথে আপনার শিট থাকবে, অ্যাসিটেট ফ্রেম থাকবে, ব্রড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু চল
এগুলো আপনার ব্র্যান্ডেড কোম্পানিতে নিতে যাবেন, আপনার মিনিমাম প্রাইস হবে তিন থেকে চার হাজার টাকা মিনিমাম। আমাদের কাছে জাস্ট ফাইভ নাইনটি নাইনে পেয়ে যাবেন, জাস্ট ফাইভ নাইনটি নাইন একদম একদম।
তোমার কাছে এলে কি বলছো? এটাও ফাইভ নাইনটি নাইন? হ্যাঁ, তুমি তো ধামাকা লাগিয়ে দিচ্ছ দাদা।
দেখুন একদম, এই দেখুন কালার দেখুন, আমি একটা পরে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন।
বাহ, অসাধারণ। এটা দামটা একটু বেশি নিশ্চয়।
না এটা তো একই দাম আপনার ফাইভ নাইনটি নাইন, আমাদের কাছে সব বাজেটে পেয়ে যাবেন, সব বাজেটে একদম।
এটাও ফাইভ নাইনটি নাইন।
দেখুন কালেকশন দেখুন
দাদা ভিডিও ভিডিও চালিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন, যে দাম বলা হচ্ছে সে দামই পাবেন।
একদম।
যেটাই আপনার পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, আপনারা পাবেন হচ্ছে এগুলো মাত্র ফাইভ নাইনটি নাইনে।
আমাদের এখান থেকে যে কোনো ফ্রেম দেখছেন, এই দেখুন এত ফ্রেমস আছে, যে কোনো ফ্রেম নেবেন আপনি ব্লু কাট লেন্স ফ্রি পেয়ে যাবেন। এই দেখুন এক্সক্লুসিভ কালেকশন থাকবে কিন্তু,
মানে যেটাই নেবে যদি,
তার সাথে blue cut lens, blue cut lens free পাবেন। এই একটা ফ্রেম পরে দেখাচ্ছি, একদম হার্ডি ফ্রেম হবে, দেখুন
মানে এই ফ্রেমটা নিলে
ব্লু কাট লেন্স আপনি একদম বিনামূল্যে পেয়ে যাবেন।
অসাধারণ অফার।